তাই নেবেন। এর মধ্যে আপনি এখানে যে ড্রেনেজ সিস্টেমগুলো আছে, ড্রেনেজ সিস্টেমগুলো আপনার খুব ভালো হতে হবে। এই যে ড্রেনেজ সিস্টেম, এগুলো খুব ভালো সুন্দর করে প্রথমে আগে ভালো করে ধরবেন আর এই মাটিটিকে নিয়ে এর চারিধারে দিয়ে দেবেন, এইভাবে চতুর্দিকে দেবেন। যতক্ষণ না দেওয়া কমপ্লিট হবে গাছকে ছাড়বেন না, অর্থ হবে না। এভাবে পুরো সম্পূর্ণ ভরে দিলাম। এবার আমি অপেক্ষা করব যতক্ষণ এই ড্রেনেজ হোল সিস্টেম দিয়ে জল বেরোয়, অর্থাৎ জল শুষে নেয়। আমি পাশেরটুকুও দেখাই, এই একই প্রক্রিয়াতে জল দেওয়া। এই দেখুন, এইভাবে হাত রাখলাম আর আমি দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। তার আগে অনুরোধ রাখি, যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে বিভিন্ন প্রকার গাছ সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারবেন সহজভাবে, খুব সুন্দরভাবে, অল্প পরিশ্রমে বাড়িরই উপকরণ দিয়ে আপনারা ফুল এবং ফল গাছ দিয়ে আপনার বাগান সাজিয়ে তুলতে পারবেন। আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ফুল গাছ সম্পর্কিত বিষয় দেখাবো, যেটি আপনি আপনার বাজার করতে গিয়েও এই ফুল গাছটি কিনতে পারেন বা নার্সারিতে গিয়ে কিনতে পারেন। শীতের সময় এটি খুবই সহজলভ্য একটি ফুল গাছ এবং অল্প পয়সা পেয়ে যাবেন, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ক্যালেন্ডুলা গাছ। এই ক্যালেন্ডুলা গাছ যদি আপনি বাড়িতে এনে সহজভাবে রোপণ করেন তাহলে অল্প পরিশ্রমেই আপনাকে অনেক ফুল দেবে। সম্ভবত প্রায় মার্চ এপ্রিল মাস পর্যন্ত এই ফুল গাছে আপনি ফুল পাবেন যদি নিয়মগুলো মানেন। প্রথম নিয়ম, আপনি যখন রোপণ করবেন তখন গোবর সার দিয়ে রোপণ করবেন। একটি টবে রোপণ করবেন অথবা মাটিতে, যেখানেই রোপণ করুন পুরনো গোবর সার দেবেন। গোবর সারের ভিডিও আমি আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো কীরকম গোবর সার ব্যবহার করবেন। তারপর এটাকে রোপণ করে দেওয়ার পর যদি টবে রোপণ করেন তাহলে এর সঙ্গে গার্ডেন সয়েল এবং বালি মিশ্রিত করে গোবর সার দিয়ে আপনি এটাকে রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার প্রায় 3-4 দিন বা সপ্তাহকালীন আপনি সেমি শেড এরিয়া রাখবেন, অর্থাৎ ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, তাহলে গাছ মরে যেতে পারে। তবে গাছ রোপণ করার পর পরিপূর্ণ জল দেবেন। পরিপূর্ণ জল দেওয়ার পর দেখবেন গাছটি একদিন বাদে আপনি দেখতেই পাবেন গাছটি নেতিয়ে গেছে, অর্থাৎ ভালোভাবে প্রত্যেকটি ডালকে নিচের দিকে এই যে স্টেবল শক্ত হয়ে আছে ওইটা থাকবে না। তাও আপনি ঘাবড়াবেন না। 2-3 দিন বাদে ধীরে ধীরে ওই জলটি যখন আস্তে আস্তে শুকোতে আরম্ভ করবে তখন গাছ আবার সতেজ হয়ে স্ট্রেট হয়ে যাবে কাণ্ডগুলো, এবং তখন আপনি বুঝবেন আপনার গাছ স্টেবল হয়েছে আপনার অ্যাটমসফিয়ারের সঙ্গে বাড়ির। তখন এই গাছে ধীরে ধীরে ফুল বড় হবে এবং ফুল যখন বড় হয়ে যাবে, অনেকটা আকৃতি ধারণ করবে, তখন আপনি এটাকে কেটে দেবেন, ঠিক এর টপ পোর্শন থেকে কেটে দেবেন। তাহলে এর পাশ দিয়ে দেখবেন আরও নতুন নতুন ব্রাঞ্চেস বেরোবে এবং তার মধ্যে অনেক কুড়িয়ে হবে এবং ফুলের সংখ্যা বাড়বে। এবং আরেকটি কথা বলি, এটি রোপণ করার পর প্রায় 15 দিন অন্তর অন্তর একবার করে সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার দেবেন। তাহলে আপনি যে জৈব সারটি দিচ্ছেন তার দরুন গাছ খুব সুন্দরভাবে পুষ্টি পাবে এবং গাছে ফুলে ভরে যাবে। এবং এর পাতার মধ্যে কিছু পোকা ধরে, সেই পোকাগুলো রিমুভ করার জন্য আপনি নিম তেল ইউজ করবেন। নিম তেল কি, কোথায় পাওয়া যায়, কিভাবে ব্যবহার করবেন, সব কিছুই আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। চ্যানেলে গিয়ে আপনারা প্লেলিস্ট থেকে দেখে নেবেন। সেটি আপনি প্রয়োগ করে দেবেন অন্তত সপ্তাহে একবার করে বা সপ্তাহে দুবার করে যদি পোকা লাগে। ব্যবহার করার পর আপনি দেখবেন আপনার গাছের পাতা সুন্দর সতেজ আছে এবং গাছে ফুলে ভরে যাবে। তো এটি হচ্ছে ক্যালেন্ডুলা গাছ। এটি আপনি সহজলভ্য পাবেন বাজারে গেলে। আপনি দেখবেন যে সবজি বাজার বা অন্য কোনো বাজারের পাশেই কোনো জায়গায় কেউ কোনো ঝুড়ি বা কিছু নিয়ে বসেছে, তার কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আমি এটি 10 টাকায় পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাত্র 10 টাকায় আপনি প্রায় 3-4 মাস ধরে ফুল পাবেন অল্প পরিচর্যার মাধ্যমে। এরকমই আরেকটি ক্যালেন্ডুলা গাছও আমি এনেছি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ওরা এরকম পেপারে মুড়িয়ে দেয়। বাড়িতে আনার পরে আপনি একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন, রোদের মধ্যে রাখবেন না। পেপারটিকে খুলে নেবেন এবং কোনো একটি জায়গায় এটিকে পেতে রেখে এইভাবে পেতে রাখবেন এবং একটুখানি জল নেবেন। একটুখানি জল নিয়ে সেই জলের একটু ছিটা দিয়ে দেবেন এই পাতার মধ্যে এইভাবে, তাহলে ও সতেজ থাকবে। গোড়ায় হালকা একটু জল দেবেন, এই ব্যাস। এটাকেও পাশে রেখে ঠিক এইভাবেই আপনারা করবেন, তাহলে আপনার গাছ সুস্থ সবল এবং সতেজ থাকবে। আনার পর আপনি প্রায় একদিন পর্যন্ত বাড়িতে এইভাবেই রেখে দিতে পারেন ছায়াযুক্ত জায়গায়। তারপরে আপনি আবার রোপণ করতে পারেন। যদি মনে হয় যে সেই দিন সময় পাননি, তাহলে সেইভাবে আপনি রোপণ করতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন ক্যালেন্ডুলা গাছ কি, কোথায় পাবেন, কিভাবে রোপণ করবেন, কতদিন পর্যন্ত এর ফুল পাবেন, কি সামান্য প্রয়োগ সার করলে যার দরুন আপনি সুন্দরভাবে এই গাছে ফুল পাবেন, কি পোকা হয়, রিমুভ করার উপায় কি, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানলেন ক্যালেন্ডুলা গাছ কি, কিভাবে এর ব্যবহার করা হয় এবং কি করলে আপনার গাছের ভালো হবে। এবার আমি আপনাদেরকে রোপণ পদ্ধতি দেখাচ্ছি। আমি একটি টব নিলাম, দু রকম টবই দেখাচ্ছি আপনাদের, প্লাস্টিকের টব এবং মাটির টব। আপনার কাছে যা অ্যাভেলেবেল থাকবে আপনি তাই নেবেন। এর মধ্যে আপনি এখানে যে ড্রেনেজ সিস্টেমগুলো আছে, ড্রেনেজ সিস্টেমগুলো আপনার খুব ভালো হতে হবে। এই যে ড্রেনেজ সিস্টেম, এগুলো খুব ভালো হতে হবে যাতে জলটি আপনার বাইরে দিয়ে বেরিয়ে যায়। এবং ড্রেনেজ সিস্টেম কী করে করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনার গাছ রোপণ করা সার্থক হবে। এরপরে আপনি গার্ডেন সয়েলের সঙ্গে বালি মিশ্রিত করে আমি মাটি প্রিপেয়ার করে রেখেছি, এখানেও সেই মাটি আছে। আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ঝুরঝুরে মাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। একবেলা রোদের মধ্যে রাখবেন, আরও বেশি ভালো হবে। এর মধ্যে যদি কোনো ভাইরাস থাকে সেটি চলে যাবে, নাহলে একটু স্যাপ মিশিয়ে দেবেন যারা নতুন করছেন গার্ডেন। গোবর সার দেখুন, এরকম ঝুরঝুরে গোবর সার নেবেন, এই যে জায়গাটা গর্ত করবেন মাঝখানে তার মধ্যে দিয়ে দেবেন। একটু বেশি পরিমাণে দিলেও ভালো, কারণ এই সারটি ওকে খাদ্য দেবে। এইভাবে দিয়ে দেবেন। এবার এর মধ্যে আপনি এই গাছটিকে শুধু এইভাবে ধরবেন আর এর মধ্যে শুধু রাখবেন। এই দেখুন, আমি কোনো মাটি সরাইনি, কিচ্ছু করিনি, একদম সেন্টার পয়েন্টে রাখবেন, না এইদিকে না এইদিকে, একদম সেন্টারে শুধু ধরে রাখবেন এক হাত দিয়ে। আর এটিকে সুন্দর করে প্রথমে আগে ভালো করে ধরবেন আর এই মাটিটিকে নিয়ে এর চারিধারে দিয়ে দেবেন, এইভাবে চতুর্দিকে দেবেন। যতক্ষণ না দেওয়া কমপ্লিট হবে গাছকে ছাড়বেন না, তাহলে গাছ সেন্টারে থাকবে না।
এই চতুর্দিক দিয়ে এইভাবে দিয়ে একটু চেপে দেবেন. এই দেখুন, আমি চেপে দিচ্ছি, হালকা আলতোভাবে আলতোভাবে চেপে দিচ্ছি যাতে গাছটি স্টেবল হয়ে থাকে. এরকম করে চেপে দেবেন. এবং আরেকটি কথা, অনেক উঁচু পর্যন্ত মাটি দেবেন না, অন্তত এক আঙ্গুলের সমান ফাঁক রাখবেন. যতটুকু ফাঁক রাখবেন এটি আপনার পরবর্তীকালে কাজে লাগবে, এই জন্যে যে এর মধ্যে আপনি যাবতীয় যাই সার দেবেন সেটি আপনি সুন্দর করে দিতে পারবেন এবং অনেক পরিমাণে দিতে পারবেন, গাছে ওভারল্যাপ করে বাইরে পড়ে যাবে না. এইভাবে আপনি দিয়ে একটি টব সাজিয়ে দিলাম, এবার দ্বিতীয়টিও সাজাচ্ছি. দেখুন, এর মধ্যে আমি গোবর সার অলরেডি দিয়ে রেখেছি, তাই আর দেখাচ্ছি না, তবুও আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি. এইভাবে গোবর সার দিয়ে দেবেন. এবার এইভাবে ধরবেন, ঠিক একই পদ্ধতিতে এই একদম সেন্টার পয়েন্টে একে বসাবেন. এইভাবে একদম সেন্টার পয়েন্টে বসিয়ে নিয়ে এবার এর মধ্যে মাটি দেবেন. আমি মাটি দিয়েও দেখাচ্ছি, ধরে শুধু চতুর্দিক দিয়ে মাটি দেবেন, বেশি উঁচু পর্যন্ত মাটি রাখবেন না, যাতে গাছে আপনি সার প্রয়োগ করতে পারেন. এই নিয়মগুলো মানলে আপনার বাড়িতে আপনি এই ক্যালেন্ডুলা গাছ অনায়াসে লাগিয়ে ফেলতে পারেন. এটি খুব কষ্ট সহিষ্ণু গাছ এবং সুন্দরভাবে হয়ে ওঠে. আপনাকে এই গাছ করার জন্য বেশি কোনো পরিশ্রমও করতেই হবে না. এই দেখুন, আমি আলতো করে শুধু চেপে দিচ্ছি চতুর্দিক দিয়ে, এক হাতে ধরে রেখেছি যাতে গাছটি স্টেবিলিটি পায়. যখন স্টেবল হয়ে যাবে তখন আমি সরিয়ে দেবো, ঠিক এরকম করে এইভাবে দিয়ে গাছটা যখন সেন্টারে চলে আসলো এইভাবে আমি ছেড়ে দিলাম. এবার এর মধ্যে শুধু প্রক্রিয়াকরণ হবে জল দেওয়ার, সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নেবেন. হ্যাঁ, হাতটা একটু ধুয়ে নিই. এই দেখুন, জল দেওয়ার সময় হাত রাখবেন, হাত রেখে তারপর তার উপরে জল দেবেন, তাহলে আপনার সমগ্র জায়গাটি জল সুন্দরভাবে পৌঁছাবে এবং মাটি গর্ত হবে না. যদি আপনার কাছে স্প্রে থাকে সুন্দরভাবে দেওয়ার, তাহলে আপনি দিতে পারেন, আদারওয়াইজ আপনি এইভাবে দিলে আপনার গাছের গোড়া সুন্দর থাকবে এবং গর্ত হবে না. এইভাবে পুরো সম্পূর্ণ ভরে দিলাম. এবার আমি অপেক্ষা করব যতক্ষণ এই ড্রেনেজ হোল সিস্টেম দিয়ে জল বেরোয়, অর্থাৎ জল শুষে নেয়. আমি পাশের থেকেও দেখাই, এই একই প্রক্রিয়াতে জল দেওয়া. এই দেখুন, এইভাবে হাত রাখলাম আর আমি দিয়ে দিলাম আলতো করে। সম্পূর্ণ টব ভরে দেবেন, নির্দ্বিধায় সম্পূর্ণ টব ভরে দেবেন. আরেকটি কাজ করবেন, সম্পূর্ণ টব ভরে দেওয়ার পর শুধু অল্প একটু জল নেবেন আর এর উপরে এইভাবে জলের ছিটা দিয়ে দেবেন. ব্যাস, আপনার গাছ লাগানো সম্পন্ন হলো. এবার এই অবস্থায় দেখছেন এখানে কেমন ছায়াযুক্ত জায়গা, এরকম বাড়িতে আপনার যেখানে এরকম ছায়াযুক্ত জায়গা হবে, সম্পূর্ণ অন্ধকারে নয়, ছায়াযুক্ত জায়গায় এইভাবে রেখে দেবেন 2 থেকে 3 দিন, তাহলেই আপনার গাছ ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাবে এবং সে বেড়ে উঠবে। প্রথম 15 দিন কোনো রকম সার প্রয়োগ করবেন না, আর 15 দিন অতিক্রান্ত হলে তবেই সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা জল দেবেন। আমাদের সবুজ বসন্ত চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করুন। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।